দশের মডেল allion নাকি premio, কোনটা লাগবে? নাকি ছয়ের মডেল premio, যেটা চাবেন সেটাই আছে। এখন আপনারাই ডিসাইড করুন কোনটা লাগবে।
কোথায়? মাশাআল্লাহ। আর গাড়িগুলো কোথায় পেয়ে যাবে ভাই?
আমাদের গাড়িগুলো পেয়ে যাবেন ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ।
আচ্ছা, শুরু করবো আজকে কোন গাড়িটা দিয়ে?
আমরা শুরু করে আর কি ওল্ড শেপ দিয়ে শুরু করি।
আচ্ছা, আগে এটা শেষ করি, তারপরে জোড়ায় দেখাবো দুইটা গাড়ি ইনশাআল্লাহ।
হ্যাঁ,
সেটা কত মডেল বলেন? দুই হাজার?
এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, ফুললি অকটেন ড্রিভেনের একটা গাড়ি।
জি,
এটা কিন্তু সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট, গ্রিল থেকে সবকিছু অরিজিনাল অবস্থা গাড়িটিতে পেয়ে যাবে।
আমি একটু এক নজরে দেখাই, দেখেন লাইটগুলো কিন্তু খুবই চমৎকার আছে।
এটা কিন্তু ডবল পায়রার হেডলাইট ভাইয়া।
ইনফ্যাক্ট এই যে এই পাশেও কিন্তু সেম পাচ্ছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, গ্রিলটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনালটাই পেয়ে যাবে এখনো।
আবার গ্রিল থেকে শুরু করে অরিজিনাল আছে। আবার একত্রিশ সিরিয়াল, ঢাকা মেট্রো গ, এটা এগারোতে রেজিস্ট্রেশন আছে, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা।
মাশাআল্লাহ।
গাড়ির সাইডটা দেখুন ভাইয়া, গাড়ির সাইডটা একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ক্র্যাচ বা কোনো দাগ নেই। এটা কিন্তু অরিজিনাল জাপানি কালার, কিন্তু আমরা হালকা টাচ আপ করে করেছি।
জি, সো বেসিক কালারের উপরে কিন্তু টাচ আপ আছে, আপনি কিন্তু অরিজিনাল ফিলটা এখনো পাবেন।
হ্যাঁ, এটা টাচ আপ করা আছে। চাকাগুলা, রিমগুলা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবে।
চারটা টায়ারে তো সেম হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, লুকিং গ্লাসটাও একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবে।
আর
এটা কিন্তু অটো ফোল্ডিং হবে মিরর গ্লোবসন।
ফ্রন্ট গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাসে দেখেন সেন্সর সিস্টেম এখনো আছে এবং ইনফ্যাক্ট অরিজিনাল পাচ্ছেন সবগুলো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এক্সটেরিয়রটা যেভাবে দেখাচ্ছি, আসলে গাড়িতে যা যা কিছু পাবেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবেন।
জি
এটা কিন্তু অরিজিনাল কালো প্রিন্টেড গ্লাস। এটা কিন্তু সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি এই ওল্ড শেপের ভেতরে।
জি, আমি একটু দেখাই ভিতরে, আসলে দেখলে বুঝতে পারবেন
ভিতর ইন্টেরিয়রটা কিন্তু বিস্কিট কালার, উডেন করা সহ আছে।
মাশাআল্লাহ। এবং সিট কভার করা আছে নতুন।
হুম, সিট কভারটা লাগানো আছে।
সো যারা একটা কমপ্লিট premio খুঁজেন ওল্ড শেপের মধ্যে, এটা দেখতে পারেন অবশ্যই।
হ্যাঁ
এপাশ থেকে একটু দেখাতে চাই, আর্মস্ট্রং সবাই পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। একটা ফ্যামিলি কার এক কথায় নিঃসন্দেহে বলা চলে।
হ্যাঁ, একদম ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবে। পার্সোনাল ইউজের ক্ষেত্রেও কিন্তু অনেক ফ্রেশ, মানে এটা ইউজ করতে পারবেন। আমি যদি ব্যাকডালাটা দেখাই ভাইয়া, ভিতর তরিগুল ভাই দেখান একটু।
জি,
আসলে কি বলবো, দেখেন পুরা অকটেন ড্রিভেনের একটা গাড়ি, এখনো তেলে চলিত গাড়ি।
এখনো তেলেই চলতেছে মাশাআল্লাহ। মানে যারা একটা ফ্যামিলি ইউজ স্মার্ট কার্ড মালিকের হ্যান্ড টু হ্যান্ড বদল হওয়ার মতো একটা গাড়ি নিতে চায়,
হ্যাঁ, উনি যখন গাড়িটা বাংলাদেশ থেকে কিনছে, রেজিস্ট্রেশন করছে, তখন তেলে কিন্তু তেলে চলতেছে।
জি, জন্ম থেকেই তেলে আছে এক কথায় মাশাআল্লাহ।
হ্যাঁ, জন্ম থেকেই তেল। গাড়ি কিন্তু ব্যাকলাইট গুলো অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন। এই দেখেন কয়টা।
এই যে একদম সিলগুলো সবাই পেয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটার এই ক্রসটা দেখান, দেখেন একদম কোনো আঁকা বাঁকা নাই, একদম কিন্তু স্ট্রেট। এক গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
মানে পুরো বডি মাশাআল্লাহ, একদম জিরো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি একটা।
হ্যাঁ, দেখেন ভিতরটা দেখেন,
ওই পাশ থেকে আসলে যেভাবে পেলাম এই পাশেও কিন্তু সেম আছে ইনশাআল্লাহ।
সেম অবস্থায় পেয়ে যাবে একদম।
সো ডোর গুলো বলেন, প্যাড বলেন, জি
হুম, অল অপশন অটো কি স্টার্টের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়িটা পেয়ে যাবে।
আমরা ইঞ্জিন এরিয়াটা দেখাবো পাশাপাশি, আসলে সামনে থেকে দেখাই।
হ্যাঁ, আমরা যদি ইঞ্জিনটা দেখাই,
এই যে দেখেন লুকিং গ্লাস, তারপরে প্রত্যেকটা চাকা রিম সহ হেডলাইট এভরিথিং।
দেখেন ইঞ্জিনটা দেখেন, একদম ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম, কোনো খোলা কাটা বা ইয়া নাই, কোনো ড্যামেজ হিস্ট্রি নেই, গাড়ি এ টু জেড অরিজিনাল অবস্থায় গাড়িটিতে পেয়ে যাবে।
জি জি
আর আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র আঠারো লক্ষ বিশ হাজার টাকা।
জি
এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে।
চলে যাবো কম্পেয়ারে, আমরা দুইটা গাড়ি ইনশাআল্লাহ একসাথে দেখাবো।
তো এখন আমরা যেটা দেখাবো, এন্ড কাস্টমার কোনটা দেখবে, allion নাকি premio, দুইটাই কিন্তু দশের।
জি, রেজিস্ট্রেশনে কি সেম আসছে নাকি আগে পরে আছে?
রেজিস্ট্রেশন এটা দুই হাজার পনেরো, এটা দুই হাজার চোদ্দ।
চোদ্দ পনেরো, মানে এক বছর আগে পরে আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা তাহলে প্রিমিওটা দেখেই শুরু করি।
যাই হোক,
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সিলভার কালারের একটা গাড়ি।
আচ্ছা
এটাও কিন্তু ফুললি অকটেন ড্রিভেনের একটা গাড়ি, এখনো সিএনজিতে কনভার্সন করা হয় নাই। সামনে গ্লাস, পিছনে গ্লাস, সামনের হেডলাইট, ব্যাকলাইট থেকে শুরু করে গ্রিল পর্যন্ত এখন অলমোস্ট গাড়িতে অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন সবকিছু।
মাশাআল্লাহ। সাথে কিন্তু চাকাগুলো দেখতে পারেন আপনারা, রিম সহ একদম চমৎকার আছে।
হ্যাঁ, চাকা রিমগুলো দেখেন, চাকাগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবেন। আর গাড়ি এইগুলা দেখেন, টানগুলা দেখেন একদম নিখুঁত একটা টান, এগুলা কোনো আঁকা বাঁকা নেই, একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবে।
জি, মানে বডি অ্যালাইনমেন্টটা কিন্তু একদম পারফেক্ট আছে, জাপানি অ্যালাইনমেন্ট আছে।
হ্যাঁ, একদম পারফেক্ট।
আচ্ছা
আমাদের যেখানে টোকা দেবেন টিন বডির মতো বেজে উঠবে, টিন বডি।
মাশাআল্লাহ, মানে ওইভাবে পুটিং করা বা এরকম কোনো প্রবলেম ইনশাআল্লাহ পাবেন না
হ্যাঁ, আমরা কোনো পুটিং নেই গাড়িতে, একদম টানা বডি।
মাশাআল্লাহ। প্রত্যেকটা গ্লাসও কিন্তু আপনারা অ্যাকচুয়ালি যে অরিজিনাল গ্লাস ওটাই পাবেন।
হুম,
হিট সেন্সর গুলো অ্যাক্টিভ আছে ইনশাআল্লাহ, এগুলো কিন্তু আপনারা অ্যাজ ইউজুয়াল ইউজ করতে পারছেন। আবার লুকিং গ্লাস গুলো কিন্তু বেটার কন্ডিশনে আছে।
হ্যাঁ
তো পিছন দিক থেকে যদি দেখাই, ভাই যেটা বলছিল বডি শেপটা কিন্তু অরিজিনাল আছে, অ্যালাইনমেন্ট গুলো পারফেক্ট, আর ব্রেক লাইট গুলো তো অরিজিনাল আছে, তাই না?
হ্যাঁ একদম, হ্যাঁ একদম অরিজিনাল। আমি দেখাই দিই ভাইয়া, সবকিছু আমি দেখাই দেবো পার্ট টু পার্ট।
জি,
হুম,
মানে আপনারা হয়তো অনেকেই অনেক জায়গায় গাড়ি খুঁজছেন, হয়তো দেখছেনও, কিন্তু বাজেট কন্ডিশন সবকিছু মিলায় হয়তো হচ্ছে না। তাদের জন্য বলতে চাই একবার হলো ভিজিট করেন, ইনশাআল্লাহ বেস্ট গাড়িটাই পাবেন।
এই দেখেন, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা।
জি, আমি একটু এখান থেকে দেখাই, অরিজিনাল তেলে চালিত যেহেতু আপনারা দেখতে পারেন, সিলগুলো সহ সবকিছু যাচাই বাছাই করার সুযোগ আছে।
দেখেন, এই যে দেখেন কয়টা দেখছেন, এই যে কয়টা, হ্যাঁ এই যে কয়টা, এই যে কয়টা।
এই যে মানে মুখের কথা বিশ্বাস করতে হবে না, বাস্তবটাই দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। হুম, সবগুলো সিল কিন্তু দেখে নিতে পারেন, অ্যালাইনমেন্ট গুলো একদম পারফেক্ট আছে ইনশাআল্লাহ। সো তেলের গাড়ি টয়োটা premio, দশের মডেল, রেজিস্ট্রেশন আছে দু হাজার
রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে।
পনেরোতে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো আমরা অপোজিটে যেভাবে দেখছি এ পাশেও কি একই হবে ইনশাল্লাহ?
এক সেম কন্ডিশন পাবেন। এটা কিন্তু অল অপশন অটো, কি স্টার্টের একটা গাড়ি, তেলের গাড়ি, আফটার মার্কেট ডিভিডি ব্যাক ক্যামেরাও লাগানো আছে, ইন্টেরিয়র বিস্কুট কালার, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবে।
জি,
আমরা যদি গাড়ির ইঞ্জিন রুমটা দেখাই, এক কথায় বলতে গেলে কি ওয়াও, দেখেন,
এই যে আমি একটু ক্লোজ থেকে দেখাই ইনশাল্লাহ আপনাদের, এই যে এখান থেকে
হ্যাঁ যা কিছু দেখতে পাচ্ছেন গাড়িতে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, ড্যামেজ হিস্ট্রি পাবেন না।
জি,
আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। এটাও ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবেন।
আর এটার বাইরে কিন্তু আমি বলে রাখি, premio কিন্তু আটের মডেল পঁচিশটাও আছে, যারা নিতে চায় রেড ওয়াইন কালারের কিন্তু গাড়ি এখান থেকেই পেয়ে যাবেন।
হ্যাঁ,
ভিডিও আছে আমাদের চ্যানেল থেকে, চাইলে দেখে নিতে পারেন পাবনা এন্টারপ্রাইজের। পরের গাড়িটা দেখবো ভাই।
পরে গাড়িটা যেটা দেখাবো, এটা দুই হাজার দশের মডেল allion একটা গাড়ি।
জি
এটা ফুললি অকটেন ড্রিভেনের একটা গাড়ি, এখনো কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটাও সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট পর্যন্ত সবকিছু অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন।
আর গাড়িটিতে সিলভার কালার, এটাও টাচ আপের কাজ করা হয়েছে, কিন্তু জাপান থেকে যে সিলভার কালার বেসিক এই কালারটাই আছে।
মাশাআল্লাহ। আমি একটু সামনে লুকসটা একটু দেখাই ক্লোজ থেকে দেখেন, এই যে হেডলাইট গুলো দেখতে পারেন, গ্রিলটা দেখতে পারেন, ইনফ্যাক্ট নাম্বার প্লেট দেখেন, আলহামদুলিল্লাহ সবকিছু ইনটেক অবস্থায় পেয়ে যাবেন।
হুম
তারপরেও বাকিটা আপনি নিজের মতো করে যাচাই করতে পারবেন। চাকাগুলো ফ্রেশ আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। ইনফ্যাক্ট ইনশাল্লাহ এরকম কোনো ড্যামেজ আমি আসলে নিজের চোখে দেখতে পাচ্ছি না। আপনি চাইলে এক্সপার্ট নিয়ে এসে এটা পরামর্শ নিতে পারেন যে আসলে বেটার হবে কিনা।
হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক, আমরা সামনের দিকে আগাবো, বাকি কন্ডিশনটা দেখাই।
হুম
সো ভাই, এই গ্লাসগুলো তো অরিজিনাল আছে তাই না?
ভিতরটা দেখেন, হ্যাঁ একদম অরিজিনাল।
মাশাআল্লাহ।
ইন্টেরিয়রটা দেখেন ব্ল্যাক কালার, একটা পুশ স্টার্টের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবে।
আবার উডেন আছে ইনশাআল্লাহ, সিটগুলো কিন্তু অরিজিনাল জাপানি সিট মাশাআল্লাহ।
হ্যাঁ উডেন সহ আছে, হ্যাঁ অরিজিনালটা এখনো আছে, আমরা উপরে সিট কভারটা লাগাইনি এটাতে। হুম একদম সেম।
জি, এই পাশে কি সেম হবে ইনশাআল্লাহ? মানে ওই ফিলটা কিন্তু একই পাবে।
আপনি ডান পাশ বাম পাশ সামনে পিছনে সবকিছু একদম সেম কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন। দেখেন এটাও কিন্তু লাইট গুলো অরিজিনাল অবস্থায় গাড়িতে পেয়ে যাবে।
জি
হ্যাঁ সবকিছু একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাবে, কোনো খোলা।
মাশাআল্লাহ, এটাও তেলে আছে।
হ্যাঁ এটাও তেলে চালিত গাড়ি, এতে হ্যাঁ তিনটাই তেলের গাড়ি।
তিনটা গাড়ি কিন্তু আজকে তেলে পাইছি ইনশাআল্লাহ।
যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবে, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবে। আমাদের শোরুমের অ্যাড্রেস আবারও বলে দিচ্ছি, ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ।
জি,
এখানে আসলে আমাদের গাড়ি অগাধ পরিমাণ গাড়ি দেখতে পারবে, প্রায় তিরিশ পঁয়ত্রিশটা গাড়ি দেখতে পারবে।
মানে এগুলোর বাইরে কিন্তু আরো গাড়ি আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা আগাই, বাকি কন্ডিশনটা আমরা একটু শেয়ার করে দিই।
হুম হ্যাঁ এই সাইডটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে।
জি, এই যে পুশের বাটন,
ভিতরটা দেখেন, এটা কিন্তু পুশ স্টার্টের একটা গাড়ি, অল অপশন অটো, সবকিছু গাড়িতে পেয়ে যাবে।
জি, তো চাবিও আছে, পুশও আছে।
হ্যাঁ যার যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবে।
premio নিলে চাবি, allion নিলে পুশ,
premio আরো অনেক কালেকশন আছে, এটা ভিতরটা দেখাই।
সেগুলো কিন্তু আলাদা ভিডিওতে অলরেডি দেওয়া আছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাইরে, এগুলো কিন্তু দেখে নিতে পারেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
ভাই ইঞ্জিনটা কেমন হবে?
এটাও একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবে।
মাশাআল্লাহ, ওই যে একটা জাপানি ভাইব কিন্তু অরিজিনালি এখান থেকে পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আর এই গাড়িটি হচ্ছে আমাদের আস্কিং প্রাইস বাইশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবেন।
সো allion আছে দশের মডেল, premio আছে দশের মডেল, আবার premio ওলশেপের ছয়ের মডেল আছে।
ছয়ের মডেল,
সো তিন তিনটা গাড়ি আমরা একে একে দেখালাম,
যার যেটা লাগবে সে সেটাই কমেন্ট করে জানান এক্ষুনি, দেরি করবেন না, দেরি করবেন তো ফেল করবেন, গাড়ি পাবেন না ইনশাল্লাহ।
তো লস করে ফেলবেন ইনশাআল্লাহ। সো ধন্যবাদ ভাইয়া, দর্শকদেরও ধন্যবাদ জানাই। যাওয়ার আগে জাস্ট একটাই কথা, আপনারা পাবনা এন্টারপ্রাইজ আসেন, নিজের মতো করে সামনাসামনি গাড়ি দেখেন। আর কোনো ইনফো জানতে চাইলে স্ক্রিনে যে দুইটা নাম্বার দিয়ে দিছি, নাম্বারগুলোতে এনি টাইম যোগাযোগ করতে পারেন। সো ভাইকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।